Welcome to our channel Cooking with Pampa. আজকে আমি ডিনারের জন্য বানাবো পনিরের একটা সবজি। আজকে যেহেতু একাদশী, আর আমার বর বাবাজি একটু একাদশীটা পালন করে, সেই জন্য একাদশীর জন্যই বানাবো পনিরের একটা সবজি আর সাবুর পোলাও। সাবুর পোলাও রেসিপিটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আজকে শুধু পনিরের সবজি রেসিপিটা শেয়ার করছি। পনিরের সবজি বানাবার জন্য প্রথমে আমি কড়াইয়ে খানিকটা সাদা তেল নিয়ে নেব। পনিরের সবজি বানাবার জন্য প্রথমে আমি দুশো গ্রাম পনিরকে এরমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গোটা ক্যাপসিকাম আর দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা গ্রেট করা। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সামান্য একটু নুন ছড়িয়ে দেবো। প্রথমে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরগুলো ব্রাউনিশ করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এই পনির ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ফোড়ন হিসেবে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি পাঁচ ছটা এলাচ, তিন চারটে মতো লবঙ্গ আর একটা দারচিনিকে আমি ভেঙে নিয়েছি, এটা ফোড়নে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে। ফোড়নটা দিয়ে সুন্দর মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলোকে আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে এখানে আমি দিয়ে দেবো। আর দেব আদা বাটা, আর অল্প একটু নুন দিয়ে দেবো, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
এবার আমি এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেবো। টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দেখি টমেটোটা গললো কিনা। টমেটোটা নরম হয়ে গেছে। এবার একটুখানি এই খুন্তিটা দিয়ে ঘেটে দেবো, তাহলেই হয়ে যাবে। এখানে টমেটোটা আর ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমার পনিরটা করতে বেশি সময় আর লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এক চামচ চিনি দিয়েছি, যদি আপনারা মিষ্টিটা একটু কম খান তাহলে হাফ চামচ দিলেও হবে।
মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে।
এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেবো। পাঁচ মিনিট পনিরের সঙ্গে সবজিগুলোকে একটু সেদ্ধ হতে সময় দিই, তারপরে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। ঢাকা তুলে দেখি কি অবস্থায় রইল। আমার পনিরের সবজিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। কাসুরি মেথি দিয়ে একটু নেড়ে নিই, একদম রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি।
আজকে যেহেতু একাদশী আর আমার বর তো একাদশীটা পালন করে, সেই জন্য আজকে ডিনারে ওর জন্যই শুধুমাত্র বানিয়েছি সাবুদানার পোলাও আর হচ্ছে পনিরের একটা সম্পূর্ণ নিরামিষ সবজি। সাবুদানা পোলাও আগেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, সেই জন্য সেটা আর দিলাম না আজকে। আজকে শুধুমাত্র পনিরের সবজিটাই শেয়ার করছি।
আপনারা দেখে বলুন কেমন লাগছে। আর যার জন্য এটা বানালাম সেই আজকে খেয়ে বলবে কেমন হয়েছে আমার রান্নাটা। দাঁড়ান এক মিনিট।
নাও, তোমার ডিনার রেডি করে দিয়েছি, খেয়ে আমাকে বলো কেমন রান্নাটা করেছি।
খেয়ে দেখি এবার। হুম, দারুণ।
পনিরটা খাও।
হুম, খাচ্ছি। তোমার রান্না তো সবসময়ই ভালো।
তা বললে হবে? আমার দর্শক বন্ধুদের তো একটা ফিডব্যাক দিতে হবে।
খুবই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তাহলে বলছো আমার দর্শক বন্ধুরা পছন্দ করবে?
একদম।
ঠিক আছে বন্ধুরা, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার। পরে আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।